মোবাইলে নিজ স্ত্রীর সাথে সহবাসের ভিডিও ধারণ করে ঘরে বসে ওই ভিডিও দেখছিল তরিকুল ইসলাম মিঠু দম্পতি। এ সময় প্রতিবেশী ছয় বছর বয়সী শিশু লুকিয়ে তা দেখে ফেলে। এরপর শিশুটি অস্বাভাবিক আচরণ শুরু করলে ওই দম্পতি তড়িঘড়ি করে ভিডিও বন্ধ করে দেন। পরে কৌশলে ওই শিশুকে নিজেদের রান্নাঘরে নিয়ে বিবস্ত্র করার চেষ্টাকালে শিশুটির নানি দেখে ফেলেন। তখন শিশুটিকে ফেলে পালিয়ে যায় তরিকুল ইসলাম মিঠু। বৃহস্পতিবার বিশে মার্চ যশোরের ভেকুটিয়া কলোনি মোড়ের একটি বাড়িতে এ ঘটনা ঘটে। ঘটনার পর থেকে পলাতক ছিল ধর্ষণ চেষ্টায় অভিযুক্ত মিঠু। রবিবার তেইশে মার্চ রাত সাড়ে বারোটার দিকে মিঠু তার বাড়িতে ফিরলে স্থানীয়রা গণপিটুনি দিয়ে পুলিশে খবর দেয়। পুলিশ মিঠুকে যশোর জেনারেল হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে থানায় আনলে আগে থেকে থানায় অবস্থান নেয়া ওই এলাকার লোকজন গণপিটুনি দেওয়ার চেষ্টা করলে পুলিশের গাড়ি থেকে লাফিয়ে দৌড়ে নিজেই থানা হাজতে ঢোকার চেষ্টা করে মিঠু। হাজতের গেট তালাবদ্ধ থাকায় সেখানে দ্বিতীয় দফা গণপিটুনির শিকার হয় সে। পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে মিঠুকে হাজতে ঢোকায়। এ ঘটনায় কোতোয়ালি মডেল থানায় শিশুটির নানি মিঠুর বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগে একটি মামলা দায়ের করেছেন।
বালিয়া ভেকুটিয়া কলোনিতে একটা শিশু ধর্ষণের চেষ্টা ঘটনা ঘটেছে। আমি উক্ত সংবাদ পেয়ে তাৎক্ষণিকভাবে আমার মোবাইল টিম সেখানে পাঠাই। মোবাইল টিম সেখানে গিয়ে দেখে মিঠুন নামে এক ব্যক্তি যে ধর্ষণের চেষ্টা করেছে, তাকে স্থানীয় জনগণ গণধোলাই দিয়ে আহত করেছে। তখন আমার মোবাইল টিম তাকে নিয়ে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে তার নানি থানায় আসে, এসে একটা এজাহার দায়ের করে মামলা রেকর্ড প্রক্রিয়া দেয়।